আজ পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই ব্লকের তালদা অঞ্চলে পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সেই সভার মঞ্চ থেকেই এমপি ল্যাড তহবিলের আওতায় নির্মিত CC রোডের উদ্বোধন করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে দিলীপ ঘোষ বলেন, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নই সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করার মূল চাবিকাঠি। এই CC রোড নির্মাণের ফলে তালদা অঞ্চলের সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থা আরও সুগম হবে এবং এলাকার সার্বিক উন্নয়নে তা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপির সহসভাপতি বিমল সোরেন ও স্থানীয় বিজেপি নেতৃত্ব, কর্মী সমর্থক ও সাধারণ মানুষ। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।